নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো ration card নিয়ে। তো আপনারা জানেন নিশ্চয়ই যে রেশন কার্ডের একটা নতুন আপডেট চলে এসেছে যে জানুয়ারি থেকে আপনারা রেশন পাবেন না। তো এই ধরনের আপনারা নিউজ শুনেছেন বা আপনাদের কানে চলে গেছে। তো আমি বলে দেব যে কি ব্যাপার রয়েছে বা কেন রেশন পাবেন না বা আপনাদের কি সত্যি রেশন দেওয়া হবে না, তার বিষয়ে বলে দেবো ডিটেলসগুলো, এবং বলে দেবো যে আপনারা কিন্তু আপনাদের অফিসে না গিয়ে, ফুড অফিসে না গিয়ে আপনারা কিন্তু বাড়িতে বসে আপনার কাজগুলো করে নিতে পারবেন। এবং নতুন মেম্বার যারা হয়ে রয় বা মাইনর যারা রয়েছে তাদের কিন্তু ration card নতুন বাড়িতে বসেই অ্যাপ্লাই করে এবং কেআইসি করে তার রেশন পাওয়ার অবধি যতগুলো প্রসেস রয়েছে সবগুলো করতে পারবেন। তো সেটা কিভাবে হয় বলে দেবো। তো তার আগে আমি বলে রাখছি যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করুন বেশি বেশি করে, কারণ এই ধরনের কমেন্ট বা কেউ যদি লাইক বা চ্যানেলে সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু আমাদের ভিডিও তৈরি করার বা নতুন নতুন নিউজ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু আগ্রহ বেড়ে যায়। তো শুরু করা যাচ্ছে ration card নিয়ে। তো তো এই যে রয়েছে সরকারি যে পোর্টাল, মানে রেশন কার্ডের যে পোর্টাল, সেই পোর্টাল, এইখানে আপনারা কি করবেন, আপনাদের কি করতে হবে না ই কেআইসি। তো ই কেআইসি না থাকলে কিন্তু জানুয়ারি থেকে রেশন দেয়া হবে না। তো আপনাদের আপনারা সবাই যে প্রবলেমে পড়বে তা নয়, যারা ই কেআইসি যাদের করা নেই রেশন কার্ডে বা মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, আধার লিঙ্ক করা নেই, সেটাই কেবলমাত্র ই কেআইসি বলে তাকে। তো সেইগুলো করা না থাকলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, জানুয়ারি থেকে আপনি রেশন পাবে না পাবেন না। তো এটা এই নতুন নয়, এটা কিন্তু বিগত কয়েক বছর ধরে, মানে এক দু বছর হয়ে গেছে, বারবার কিন্তু গভর্নমেন্ট থেকে, কেন্দ্রীয় সরকার থেকে কিন্তু জানিয়ে দিচ্ছে যে আপনারা ই কেআইসি করুন, না হলে কিন্তু রেশন পাবেন না। তো সেটা আবার বলে দিয়েছে যে জানুয়ারির জানুয়ারিতে করুন, না হলে কিন্তু জানুয়ারির আগে না করলে জানুয়ারি থেকে আর রেশন দেওয়া হবে না। ঠিক আছে, এই ধরনের একটা নিউজ চলে এসেছে। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনার ই কেআইসি করা আছে না নেই? তো দেখুন, আপনি কি নিশ্চয়ই রেশন কার্ডে ration card নিয়ে যাচ্ছেন রেশন ধরার জন্য বা রেশন পাওয়ার জন্য, তো আপনারা নিশ্চয়ই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিচ্ছেন। তো ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিচ্ছে মানে আপনার আধার লিঙ্ক করা রয়েছে, তাই কিন্তু আপনি রেশনটা পাচ্ছেন। তো আপনার তাহলে ই কেআইসিটা করা রয়েছে। তো আপনি দেখবেন, ধরো আপনি রেশনটা নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনাদের আদার্স যে ফ্যামিলি মেম্বারগুলো রয়েছে তারা তো যাচ্ছে না, তারা তাদের ফিঙ্গারপ্রিন্ট আছে কি না সেটা কীভাবে চেক করবে সেটাও বলে দেবো। যদি না করা থাকে আপনারা তাদের রেশন কিন্তু পাবেন না, হয়তো ফ্যামিলি মেম্বার এখন পাচ্ছেন তখন কিন্তু পাবেন না। তো সেটা আপনাদেরকে কি করতে হবে, চেক করে নিতে হবে যে আপনার ই কেআইসি করা আছে কি না। আর না যদি করা থাকে এইখান থেকে কিন্তু আপনি ই কেআইসিটা করে নিতে পারবেন। তো সেটা কীভাবে করবেন, তো দেখতে পাচ্ছেন যে সরকারি গভর্নমেন্টের যে পোর্টাল রয়েছে এই পোর্টালে আপনারা চলে আসবেন। তো এইভাবে নিচের দিকে চলে আসবেন, এই যে নিচের দিকে চলে এলে দেখতে পাবেন এইরকম একটা পেজ চলে আসবে।
তো এখানে রয়েছে দেখতে পারবেন link Aadhaar with ration card, মানে রেশন কার্ডের সঙ্গে এখানে আধার লিঙ্ক, মানে ওই যে কেআইসিটা এটা কিন্তু করা যাবে। আর মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে তারপরের অপশানটা রয়েছে link ration card with mobile number. তো এইভাবে রয়েছে। তো আপনারা যদি নতুন ration card অ্যাপ্লাই করতে চান তো সেখানেও এখানে রয়েছে apply for new ration card. তো ভেরিফিকেশান, এই যে তারপরে যে অপশানটা রয়েছে ভেরিফিকেশান ration card, তো আপনাদের আধার লিঙ্ক আছে কি না সেটা জানার জন্য ভেরিফিকেশান রেশন কার্ডে ক্লিক করব। তো ক্লিক করার পর একটা পেজ চলে আসবে, আমরা দেখতে পাবো। তো এরকম একটা পেজ চলে আসবে। তো এইখানে আমি কি করব, রেশন কার্ডের যে নাম্বার হয় সেই নাম্বারটা দিয়ে দেবো। আপনাদেরও রয়েছে, তো আপনার যদি এসপি ডবল এইচ বা আর কে এস ওয়াই, অনেকের অনেক ধরনের ration card আছে, তো এইখানে নাম্বারটা দিয়ে দেবো আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেশন কার্ডের নাম্বার এবং ক্যাপচারটা দেখে দেখে বসে নিয়েছি। রেশন কার্ডের নাম্বারটা যেটা রয়েছে আর কে এস ওয়াই ওয়ান বা আর কে এস ওয়াই যেগুলো রয়েছে সামনে, বা P double H S P double H এইরকম যেগুলো রয়েছে, তো সেইগুলো কিন্তু সামনের ওই অক্ষরটা বসানোর দরকার নেই, শুধু তারপরে যে নাম্বারটা রয়েছে কার্ডের সেই নাম্বারটা বসাবেন এবং তারপরে ক্যাপচারটা বসিয়ে দেবেন। এরপর কিন্তু সার্চ করবেন, সার্চ করলে দেখতে পাবেন আপনাদের কিন্তু অল ডিটেলস রেশন কার্ডের চলে আসবে। তো এই সেইখানে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা বা আধার নাম্বার লিঙ্ক আছে কিনা সব কিছু আপনি দেখতে পাবেন। তো উপর দিকে তুলে দেখে নেবো, দেখতে পাচ্ছেন যে চলে এসছে। তো এটা পি ডবল এইচ নামও দেখিয়ে দিয়েছে, এজ মানে বয়স কত সব কিছু কিন্তু দেখিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন আধারের লাস্ট যে চারটে অক্ষর সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে, বা মোবাইল নাম্বার যেটা রয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছে। তো এখানে ই কেআইসি বা আধার সেন্ডিং ইয়েস করা আছে এবং স্ট্যাটাসে অ্যাক্টিভ দেখাচ্ছে, মানে এই যে রেশন কার্ডটা এটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো ডিঅ্যাক্টিভেট থাকলে এখানে কিন্তু কেআইসি করে দিলে ডিঅ্যাক্টিভেট তো ই মানে অ্যাক্টিভ হয়ে যায়। তো এখানে ই কেওয়াইসি ডান যে লেখা আছে এই সোজা কিন্তু ইয়েস লেখা আছে। তো ইয়েস লেখা আছে মানে এরা কিন্তু কেআইসি করে নিয়েছে। তো এখানে যদি না ইয়েস না লিখে এখানে একটা অপশান দিত রি কেআইসি বা কেআইসি বলে লেখা থাকতো, তো তখন কি করতেন, তখন ওই কেআইসি বা রি কেআইসি যে যেটা লেখা রয়েছে ওইটার উপরে ক্লিক করলে সেটা কিন্তু গ্রিন চিহ্নে লেখা থাকতো। তো ওইটার উপরে কিন্তু ক্লিক করলেই পরের পেজে চলে যাবে এবং সেখানে আপনার আধার নাম্বার বা মোবাইল নাম্বার দিতে বলবে এবং সেইখান থেকে সেন্ড ওটিপি যাবে। তো সেইখানে ওটিপিটা পাঠালে কিন্তু ওটিপি দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার কেআইসি সাকসেসফুল বলে দেখিয়ে দেবে সঙ্গে সঙ্গে, মানে কেআইসি জাস্ট দেখিয়ে দেবে যে সাকসেসফুল, সঙ্গে সঙ্গে আপনি আবার চেক করবেন, দেখতে পাবেন যে আপনার কেআইসিটা কিন্তু সাবমিট হয়েছে। তো এই এই মুহূর্তে আমার কাছে এইরকম কোনো নাই যে যাদের কেআইসি করা নেই, তো যদি থাকতো আমি কিন্তু দেখিয়ে দিতে পারতাম। তো এইভাবে কিন্তু স্ট্যাটাসটা চলে আসবে যদি করা থাকে, আর না করা থাকলে এইখান থেকে কিন্তু আপনি কেআইসিটা করে নিতে পারেন। বা আপনি আধার যে আগে যেটা দেখেছিলাম আধার লিঙ্ক, রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক, সেটা থেকেও করা যায় বা এখান থেকেও করা যাবে, ঠিক আছে, যদি কোনো প্রবলেম থাকে। তো নিচে দেখে নেবেন যে অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে, আর কেআইসিটা বা আধার লিঙ্ক করা রয়েছে কিনা, তো এইগুলো দেখে নেবেন, দেখে নিলে কিন্তু হয়ে যাবে। তারপরে কিন্তু ডাউনলোড ration card, আপনার যে ই ই ration card যেটা ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে। তো আমি ব্যাক করে আরও কিছু দেখিয়ে দিচ্ছি।
তো আরও কিছু রয়েছে। তো ভেরিফিকেশান রেশন কার্ডে দেখলেন, তো এখানে আপনি দেখতে পাবেন যে কি বলবো যে হ্যাঁ, আপনি যদি ration card যদি অনলাইনে নতুন ক্রিয়েট করেন বা নতুন যদি অ্যাপ্লাই করেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাবেন একটা পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পর এখানে দেখতে পাবেন ফর, তো এখানে যে ফর নিউ new apply বলে লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। করার পর দেখতে পাবেন একটা পেজ চলে আসবে। তো পেজটা আসতে দেরি হচ্ছে, এই যে পেজ চলে এসেছে, এখানে মোবাইল নাম্বার দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। যার ration card করবেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। তো দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করলে ওটিপি আসবে এবং সাবমিট করলেই কিন্তু চলে আসবে। এবং সেখানে ডিজিটাল পদ্ধতিতে যে রেশন কার্ডটা চুজ করতে করা বলতে বলা হবে, সেটাই কিন্তু আপনারা অনলাইনে যে ক্রিয়েট করবেন সেটা কিন্তু আপনারা চুজ করে করবেন। যদি এই সম্বন্ধে এই ধরনের যদি ভিডিও পেতে চান, নতুন ration card কীভাবে অ্যাপ্লাই করবেন, তো কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু বলে দেবো। আবার একটা নতুন ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এইখানে ration card করে অ্যাপ্লাই করলেই কিন্তু আপনি আপনার কিছু যে আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট যদি বাচ্চা ছেলেদের হয়, তো আধার কার্ড এবং বার্থ সার্টিফিকেট থাকলে আপনারা সেটাকে কোয়ালিটি কমিয়ে স্ক্যান করে, মানে মোবাইলের দ্বারাই হয়ে যাবে স্ক্যান করাটা। তো স্ক্যান করে আপনি কিন্তু সেখানে পিডিএফটা অ্যাড করে সাবমিট করে দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এবং অ্যাপ্লাই করলে আপনার দেখবেন কিছুদিন পর সামনে অ্যাপ্রুভাল দিয়ে দেবে এবং অ্যাপ্রুভাল দিয়ে দিলে তারপরে যে ওই প্রসেসটা দেখেছিলাম ওইটা কিন্তু কেআইসি করে নিতে হবে। তো ওই অ্যাপ্রুভাল দিয়ে দেওয়ার পর ওই কেআইসি না করলে কিন্তু আপনি রেশন পাবেন না। তো ওই কেআইসিটা করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি রেশন পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে বলতে এক মাস পর। তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি যে আমি নিজেই করেছিলাম, সেটা আমি আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখিয়ে দিচ্ছি। তো কীভাবে করেছিলাম, এই যে এইভাবে নিউ অ্যাপ্লিকেশান করেছিলাম, অ্যাপ্লাই নিউ ration card, কিন্তু তারপরে এই যে check status for ration card application, তো এটা স্ট্যাটাস চেক করবেন যদি নতুন অ্যাপ্লাই করেন। তো এইখানে ক্লিক করবেন status check status for of ration card application, তো এইখানে গিয়ে স্ট্যাটাস চেক করা যায়। তো আমি যে করেছিলাম সেটা এখন রেশন পাচ্ছি এবং ফিজিক্যাল রেশন কার্ডও চলে এসেছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু হ্যাঁ, ration card যখন অ্যাপ্লাই করবেন নতুন, এই যে চার নম্বর ফর্মটা এইটা চুজ করবেন। এটা কিন্তু নতুন বাচ্চাদের যে ration card হয় সেটার জন্য এইটা চুজ করতে হবে। তো এখানে আমি মোবাইল নাম্বার বা যে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার সে বসিয়ে দিচ্ছি। তো সেম রয় থাকে, এইটা কিন্তু সেম থাকে, আমি বসিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশান নাম্বার বা মোবাইল নাম্বার বসিয়ে ক্যাপচাটা বসিয়ে আমি সার্চ করব। তো সার্চ করলেই দেখতে পাবেন, দেখুন এই যে নাম দেখে দিয়েছে এবং কবে আমি অ্যাপ্লিকেশান করেছিলাম। দেখুন আমি চব্বিশ আট দু হাজার চব্বিশে কিন্তু করেছিলাম, তো সেটা কিন্তু সাবমিট করেছিলাম। তারপরে কিন্তু আঠাশ আটে কিন্তু দু হাজার চব্বিশে যেটা যে অফিস থেকে যেটা এ করে সেটা কিন্তু সাবমিট করে দেওয়া হয়েছে। তারপরে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে সেই আঠাশ তারিখে, মানে চার দিন চার দিন তিন দিন পর কিন্তু আমাকে সাবমিট করে দিয়েছে। এবং আমি যখনই দেখতে পেলাম যে এটা অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, তখনই আমি ই কেওয়াইসি করলাম আঠাশ আটে, কিন্তু আমি নয় নয়ের মাসে আট মাসে আমি অ্যাপ্লাই করেছিলাম, নয়ের মাসে কিন্তু আমি রেশন পাওয়া স্টার্ট হয়ে যায়। এবং তারপরে যে এগুলো যে পেন্ডিং দেখাচ্ছে এগুলো কোনো কিছুই নয়, এগুলো যে ফিজিক্যাল আপনার যে ration card আসবে বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে, সেটার জন্য কিন্তু সময় লাগে। তো সেটা না এলেও আপনি এই যে পিডিএফ ভিউ কার্ড ডিটেলসে গিয়ে আপনি যে ই কে ই যে রেশন কার্ডটা ডাউনলোড করার কথা বলেছিলাম, আগেও বলেছিলাম, সেটা ডাউনলোড করলেই কিন্তু আপনি রেশন তুলতে পারবেন। তারপরে এটা এসছে কিন্তু দেরি করে নয় এগারোতে, তো ওটা কোনো ব্যাপারই নয়। তো এটা এখন আমি কিন্তু ration card পেয়ে গেছি। তো এইভাবে কিন্তু অ্যাপ্লাই করে আপনারা রেশন নিতে পারেন। আর যেটা জানুয়ারি থেকে আপনারা বলছেন যে সবার মুখে মুখে সবাই বলছে যে জানুয়ারি থেকে নাকি রেশন দেওয়া হবে না, তো ওটা সম্পূর্ণ ভুল কথা, সবাই পাবে। কিন্তু যাদের ই কেওয়াইসি করা নেই তাদেরকে কিন্তু ই কেওয়াইসি করে নিতে হবে, না হলে কিন্তু তারাই কেবলমাত্র প্রবলেমে পড়বে, ঠিক আছে? তো আপনারা কারোর ভয় পাওয়ার দরকার নেই। যদি এই স্ট্যাটাস চেক করে যদি দেখেন যে আপনার সব কিছু ঠিক আছে, ই কেওয়াইসি করা রয়েছে, তো আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের রেশন কিন্তু পেয়ে যাবেন। আর যাদের করা নেই আপনারা এইভাবে চেক করে আপনারা এই প্রসেসে কিন্তু আপনারা ই কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারেন। বাড়িতে বসে কোথাও যাওয়ার দরকার নেই, কোনো অফিসেও যাওয়ার দরকার নেই। পুরো প্রসেসটা কিন্তু এখন ডিজিটাল যে সব ওয়েবসাইট বের করেছে সেখান থেকে কিন্তু ডিজিটালিভাবে আপনারা কাজ করে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিলাম যে রেশন কার্ডটা কিন্তু আমি নিজের বাড়িতে বসে এই পুরো প্রসেসটা করেছি। এখন বর্তমানে আমার হাতেও রেশন কার্ডটা চলে এসেছে। তো আমার আজ অবধি কোনো প্রবলেম হয় না। বাচ্চার যে রেশন তার পরের মাস থেকে কিন্তু আমি পেয়েও যাচ্ছি, ই কেওয়াইসি করে নিয়েছি, তার পরের মাস থেকে আমি রেশনটা পেয়ে যাচ্ছি। তো বুঝতে পারলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।